নমস্কার সবাইকে, বীথি পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। চলছে আমাদের নতুন গল্প, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একটি গল্প ব্যর্থ প্রেমিক। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি কালকের পরবর্তী অংশ থেকে। তার বোন নিজেই মণিময়ের হাত ধরে দাঁড় করিয়ে মুখটা একপাশে ঘুরিয়ে নিল। তারপর বলল, এই দেখো, বলেছিলাম না সেজদার মুখের সঙ্গে অমিতাভ বচ্চনের অনেকটা মিল আছে, দেখো এ পাশ থেকে দেখো। বাসবী বলল, সত্যিই তো। মণিময় ওদের সঙ্গে আড্ডায় যোগ দিয়ে সেখানেই বসে পড়ল। একটা সিগারেট ধরিয়ে শুনতে লাগলো ওদের কথা। এখানে বেশ আনন্দময় পরিবেশ। এরা কেউ কল্পনা করতে পারবে না একটু আগেই মণিময় কতখানি অপমান সয়ে এসেছে। এটা কেউ বিশ্বাস করবে না যে মণিময়কে কেউ অপমানও করতে পারে, শুধু অনিতা পারে। সে কথাই খানিক বাদে নিজের ঘরে বসে একা একা শুয়ে থেকে মণিময় ভাবছিল, এই জীবনে এই পর্যন্ত আর কেউ মণিময়কে এরকম আঘাত দেয়নি। অনিতা নিজেও হয়তো জানে সে মণিময়ের কতখানি ক্ষতি করেছে। মণিময় আর কিছুতেই সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারছে না। সে কলেজ জীবন থেকেই বন্ধু বান্ধব সবাই জানত মণিময় অনিতাকে বিয়ে করবে। প্রতিটি বিকেল দুজনে একসঙ্গে ঘুরে বেড়াতো। বোটানিক্যাল গার্ডেন, বালিগঞ্জ লেক, দক্ষিণেশ্বর, এইসব জায়গায় ওদের পাশাপাশি বসে থাকার ছবি মণিময়ের মধ্যে এখনও একটু ম্লান হয়নি। অনিতার সঙ্গে মণিময়ের আলাপ হয়েছিল খুব সামান্য ঘটনা থেকে। তার বন্ধু শুভেন্দুর বাড়িতে মণিময় প্রথম অনিতাকে দেখে। শুভেন্দুর বোন তিনজন বান্ধবী এসেছিল সেদিন, তার মধ্যে অনিতা একজন। এমনই ভদ্রতার আলাপ হয়েছিল। প্রথম দর্শনই প্রেম হয়নি, কিন্তু এর ঠিক পরের দিনই অনিতার সঙ্গে আবার দেখা হয়ে যায় আকস্মিকভাবে। প্রবল বৃষ্টির দিন ছিল সেটা, রাস্তাঘাট ভেসে যাচ্ছে। তার মধ্যে মণিময় অতি কষ্টে একটা ট্যাক্সি জোগাড় করে বাড়ি ফিরছিল। পার্ক স্ট্রিটের কাছে দেখল অনিতা দাঁড়িয়ে আছে, সর্বাঙ্গ ভেজা। ঠিক আগের দিনই মেয়েটির সঙ্গে পরিচয় হলেও তাকে চিনতে একটু দেরি হয়েছিল মণিময়ের। শুধু মনে হয়েছিল চেনা চেনা, কোথায় যেন দেখেছে। অনিতার সঙ্গে চোখাচোখি হয়ে অনিতা নিজেই চেনাভাবে হাসল। তখন মনে পড়ে গেল মণিময়ের, এইরকম অবস্থায় একটি মেয়েকে দেখলে তাকে লিফট দেওয়া ভদ্রতা। তবুও মণিময় নিজে থেকে সে কথা বলতে একটু লজ্জা পেল। ট্যাক্সি অনিতাকে ছাড়িয়ে গেল। তারপর মণিময়ের মনে হলো আজ ট্রাম বাসে চড়া খুবই কঠিন ব্যাপার, ট্যাক্সিও পাওয়া শক্ত। এরকম সময় সে পরিচিত একটি মেয়েকে বৃষ্টির মধ্যে ভিজতে দেখেও চলে যাচ্ছে। ট্যাক্সি থামিয়ে সে নিজেই নেমে দৌড়ে এসে অনিতাকে জিজ্ঞাসা করেছিল, আপনি কোন দিকে যাবেন?
সেদিন যদি মণিময় এভাবে ট্যাক্সি থামিয়ে ফিরে না আসতো, তাহলে অনিতার সঙ্গে তার গভীর পরিচয় হতোই না কোনোদিন। তার জীবনে এরকম বদল হয়ে যেত না। এক একটা মুহূর্তে মানুষের জীবনের মোড় ঘুরে যায়। সেদিন ট্যাক্সিতে অনিতাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া যায়নি। ভবানীপুরের কাছে রাস্তায় প্রায় এক কোমর জল, সেখানে ট্যাক্সি আটকে গেল। দুজনে নেমে পড়তে হলো সেখানে। তারপর জলের মধ্যেই প্যান্ট আর শাড়ি ভিজিয়ে হাঁটতে লাগলো দুজনে। তাতেই ওরা খুব কাছাকাছি এসে গেল। অনিতা দেখতে যে দারুণ একটা সুন্দরী তাও নয়, সাধারণভাবে সুশ্রী বলা যায়। কিন্তু মণিময় দেখেছিল অনিতার রুচি বা কথাবার্তার ধরনের সঙ্গে তার একটা মিল আছে। দুজনই একই ধরনের বই পড়তে ভালোবাসে। প্রায় চার বছর ওরা দুজন দুজনকে তীব্রভাবে ভালোবেসেছে। অনিতা নিজেই দু তিন দিন মণিময়ের সঙ্গে দেখা না হলে ছটফট করত। মণিময়ের বুকে মাথা রেখে বলতো, তুমি কোনোদিনও আমাকে ভুলে যাবে না বলো। নিজের বাড়িতেও অনিতার কথা গোপন করেনি মণিময়। শেষের দিকে একদিন অনিতাকে বাড়িতেও নিয়ে এসেছিল। তাদের বাড়ির লোকজন অনিতার সঙ্গে খুব ভালো ব্যবহার করেছে। মণিময় নিজের পছন্দ মতন কারুর বিয়ে করলে তাদের বাড়ি থেকে কোনো আপত্তি ওঠার কথা নয়। তাদের বাড়িতে আবহাওয়া সেই রকমই। মণিময়ের মা পরে অনিতাকে স্পর্শ সম্পর্কে বলেছিলেন, মেয়েটি বেশ খুব নম্র, চমৎকার ব্যবহার। অনিতাও মণিময়ের বাড়ি থেকে বেরিয়ে এসে বলেছিল, তোমাদের বাড়ির সবাই কি চমৎকার, তোমার মা কি সুন্দর চেহারা, ঠিক একটা মা মা ভাব আছে। আর তোমার ভাই বোনেরা এত ভালো, একটু আলাপেই কত আন্তরিক ব্যবহার করলো। তোমার ভাই বোনেরা তোমাকে খুব ভালোবাসে, তাই না? মণিময় বলেছিল, হ্যাঁ, ভাই বোনেরা আমায় খুব ভালোবাসে, বন্ধুর মতো। এর পরের দিন থেকে অনিতা মণিময়ের সঙ্গে দেখা সাক্ষাৎ বন্ধ করে দিল। চিঠি লিখলেও কোনো উত্তর দেয়নি। শুধু বিস্মিত নয়, অনিময় একেবারে বিমূঢ় হয়ে গিয়েছিল বলা যায়। গণ্ডগোলটা কোথায় হলো? তার বাড়ির লোকেরা অনিতাকে পছন্দ করেছে, অনিতাও ভালো লেগেছে সবাইকে, তবু কেন অনিতা ঠিক এরপর থেকেই দূরে সরিয়ে নিল নিজেকে? কেন সব ভালোবাসা মিথ্যে হয়ে গেল? মণিময় আগে কোনোদিনও অনিতার বাড়িতে যায়নি, অনিতা নিয়ে যেতেও চায়নি। সে বলেছিল তার বাবা একটু কড়া ধরনের, তিনি পছন্দ করবেন না। তবু প্রায় সাত আটখানা চিঠি লিখেও অনিতার উত্তর না পেয়ে মণিময় একদিন গিয়েছিল অনিতাদের বাড়িতে। অনিতার দেখা পায়নি। একটা চাকর এসে বলেছিল অনিতা বাড়িতে নেই, কিন্তু মণিময় সন্দেহ হয়েছিল সেটা মিথ্যে কথা। অনিতা নিজেই দেখা করতে চায় না। অনিতা কেমন এমন অপমান করতে চাইল তাকে? তার দোষটা কোথায়? অনিতা কি তার বাবাকে এতখানি ভয় পায়? এত ভয়ের কি আছে? মণিময়েরও কোনো অযোগ্যতা নেই, এমনকি জাতের পর্যন্ত মিল আছে।
এর আট মাস পরেই সে পেয়েছিল অনিতার বিয়ের চিঠি এবং অরূপের সঙ্গে অনিতার জাতেরও মিল নেই। তাহলে মণিময়ের বদলে কেন অরূপকে বিয়ে করতে গেল অনিতা? চার বছরের মধ্যে সে তো একদিনও অরূপের কথা শোনেনি। অনিতা অরূপের কথা গোপন করে গিয়েছিল? না, তা হতেই পারে না। অনিতা মিথ্যে কথা বলে না, কোনো রকমের লুকাচুরি সে পছন্দও করে না। অনিতা ভালোবাসত, ভালোবাসার মধ্যে কোনো গলদ ছিল না, তবু সে এরকম অদ্ভুত ব্যবহার করলো কেন? ব্যর্থ প্রেমে মণিময় পাগল হয়ে যায়নি। সে জানে একটা মেয়েকে বিয়ে করতে না পারলে কারোর জীবন ব্যর্থ হয়ে যায় না, সব সময় কিছু ভুলিয়েও দেয়। সে আবার অন্য কাউকে ভালোবাসবে, ভালোবেসে নতুন করে জীবন শুরু করতে পারে। কিন্তু তার আগে তার শুধু জানা দরকার অনিতা তাকে অপমান করতে চায়, করুক, দেখা যাক অপমান কোন চরম সীমানায় পৌঁছাতে পারে এবং কেনই বা। আবার মণিময় গেল অনিতার ফ্ল্যাটে। দরজা খুলে অনিতা ভুরু কোঁচকাল। মণিময়কে ভেতরে এসে বুঝতে পর্যন্ত বলল না। ঠোঁটে পাতলা হাসি টেনে মণিময় বলল, আমি আবার এসেছি। অরূপ নেই? অনিতা বলল, তোমাকে তো আমি বলেইছি এরকম সন্ধ্যার সময় অরূপ বাড়ি থাকে না, কিন্তু আজ বৃহস্পতিবার। তুমি বলেছিলে রবি আর বৃহস্পতিবার সে থাকে। তা অবশ্য ঠিক, বৃহস্পতিবার অরূপ বাড়ি ফেরে, কিন্তু আজ একটা জরুরি কাজে তাকে এয়ারপোর্টেই যেতে হয়েছে। অরূপ অফিস থেকে খবর পাঠিয়েছে। মণিময় এক পা দরজার ভেতর রাখল। সে দেখতে চায় অনিতা তার মুখের উপর দরজা বন্ধ করে দেবে কিনা। অনিতা কি এত দূর যাবে? অনিতা অবশ্য তা পারল না, দরজার কাছ থেকে সরে এলো। মণিময় জিজ্ঞাসা করল, তুমি একটু বসবো? অরূপ যদি একটুক্ষণ পর মধ্যেই ফেরে? অনিতা বলল, অরূপের সঙ্গে তোমার হঠাৎ কেন এত দরকার আছে? সোফার উপর বসে পড়ে মণিময় বলল, না, আমি অরূপের সঙ্গে দেখা করতে আসি না, আমি তোমাকে দেখতে আসি। অনিতা কিছু বলতে যাচ্ছিল, মণিময় তাকে বাধা দিয়ে বলল, তুমি কি ভেবেছিলে কোনো খারাপ লোকের মতো তোমার উপর প্রতিশোধ নেওয়ার জন্য অরূপকে আমাদের পুরনো সব কথা বলে দেব? অরূপকে জানিয়ে দেব যে গঙ্গায় নদীর নৌকার উপর তুমি চুমু খেয়েছিলে? তুমি আমাকে এরকম খারাপ লোক ভাবো? না, তা অবশ্য ভাবি না। আমি তোমাদের বাড়ির সামনের রাস্তায় আজ এক ঘন্টা দাঁড়িয়েছিলাম, অরূপকে ফিরতে দেখিনি বলেই তোমার কাছে এসেছি। তুমি চা খাবে? না, আজ তোমার কোনো টেলিভিশন প্রোগ্রাম দেখতে যাবার কথা নেই। অরূপ নিজে টেলিভিশন সেট কেনেও কিনে এনে দেয়নি। আমি তোমার কাছে ক্ষমা চাইছি, কিন্তু তুমি নিশ্চয়ই বুঝবে এখন এভাবে দেখা করা আমাদের উচিত নয়। অর্থাৎ তুমি ভয় পাচ্ছ, এখন যদি অরূপ হঠাৎ এসে পড়ে সে ভাববে তুমি লুকিয়ে লুকিয়ে আমার সঙ্গে প্রেম করছো। মুনিদা, তুমি আগে আমাকে শুধু মুনিময় বলে ডাকতে, এখন দাদা বলো। আমি অনুরোধ করছি তুমি পুরনো সব কথা ভুলে যাও। তোমার ভয় নেই, আমি তোমার সঙ্গে লুকিয়ে লুকিয়ে প্রেম কিংবা ব্যভিচার করতে চাই না, ওসব আমার চরিত্রে নেই। এখন পুরনো কথা ভুলে যেতে বলছো, অথচ একদিন তুমি বলেছিলে তোমাকে যেন আমি ভুলে না যাই। আমি ক্ষমা চাইছি।
মণিময় এমনভাবে উঠে দাঁড়ালো যেন এক্ষুনি সে অনিতার উপর ঝাঁপিয়ে পড়বে। স্ত্রীর দৃষ্টিতে তাকিয়ে রইল অনিতার উপর। সে সহ্যের শেষ সীমায় পৌঁছে গেছে। চাপা গলায় প্রায় গর্জন করে সে বললে, আগে বলো কেন, কেন তুমি আমাকে অপমান করলে? অনিতা নিচু মুখ নিচু করে বলল, অপমান করতে চাইনি, আমি তোমার অযোগ্য বলে সরে এসেছি। কি সে, তুমি অযোগ্য? চার বছর আমরা একসঙ্গে ছিলাম, তখন আমি বুঝতে পারিনি। আমি স্বপ্ন দেখেছিলাম তোমাকে পাবো, সেই স্বপ্নেই আর সব কিছু ভুলে গিয়েছিলাম। হঠাৎ একদিন ঘোর ভাঙল, আমি বুঝতে পারলাম তোমার সঙ্গে আমার বিয়ে হতে পারে না, আমি তোমার সম্পূর্ণ অযোগ্য। কেন সেটাই তো জানতে চাইছি। তুমি শুনবেই? না শুনে আজ আর আমি যাব না এখান থেকে। তবে শোনো, আমার যখন চার বছর বয়স তখন আমার মা আমার বাবার এক বন্ধুর সঙ্গে পালিয়ে যান। আমার বাবা একটি নার্সকে রক্ষিতা রেখেছে, সেই আমাদের বাড়ির কর্ত্রী। আমার পরিচয় একরকম কালি মাখা, তোমাকে কখনো বলতে পারিনি। মণিময়ের মুখখানা বিবর্ণ হয়ে গেল। তার মনে হলো আজ এই কথা বলে অনিতা তাকে যা অপমান করলো সেরকম বেশি অপমান আগেও করেনি। সে আস্তে আস্তে জিজ্ঞাসা করল, অরূপ এসব জানে? হ্যাঁ। অনিতা, তুমি ভাবলে যে অরূপ এসব জেনেও তোমাকে বিয়ে করতে পারে আর আমি পারতাম না? আমার মধ্যে সেটুকু উদারতা নেই। আমি তোমার সামাজিক পরিচয়টা এত বড় করে দেখতাম। এতদিন আমার সঙ্গে মিশে তুমি আমাকে এই জেনেছ? আমি জানতাম তোমার সে উদারতা আছে, কিন্তু সেই উদারতার সুযোগ নিলে সেটা হতো আমার পক্ষে দারুণ স্বার্থপরতা। সেটা আমি কবেই বুঝেছিলাম জানো? কবে? যেদিন তোমাদের বাড়িতে গিয়েছিলাম। তোমাদের বাড়ির সব লোকে এত ভালো, এমন একটা আনন্দময় পরিবেশ, সে বাড়িতে বউ হয়ে গিয়ে আমি নিজেকে কিছুতেই মানাতে পারতাম না। আমি মিথ্যে কথা বলি না, আমার বাড়ির সব কথা তোমাকে বলতেই হতো, না বললে ওরা জানতো ঠিকই। ওরা মনে করতো আমি একটা নোংরা কুৎসিত বাড়ির মেয়ে। কিন্তু অনিতা, আমি তো তোমাকেই চেয়েছিলাম, তোমার বাড়ির যাই ব্যাপার থাক না কেন। তা হয় না, তুমি হয়তো আমার জন্য তোমার বাড়ি ছেড়ে আলাদা একরকম কোনো ফ্ল্যাট ভাড়া নিতে, কিন্তু তোমাদের বাড়ির আনন্দময় পরিবেশ আমি ভেঙে দিতে চাইনি। সেটা হতো পাপ, তোমাকে তোমার মা কিংবা ভাই বোনের কাছ থেকে ছিনিয়ে এনে। ওরাও হয়তো মেনে নিত না অনিতাকে, আমি বুঝিয়ে বললে। অনিতা ঝরঝর করে কেঁদে ফেলল। মণিময়ের পায়ের কাছে এসে পড়ে বলল, তোমাকে আমি কত ভালোবাসতাম তুমি জানো না। তুমি ছিলে আমার কাছে দেবতার মতো, তবুও আমি বুঝেছিলাম আমি তোমাকে পাবো না। আমার বাবা বাবার অপরাধ তোমার বাবা মা মেনে নিতে পারতো না কিছুতেই। আমি জানি আমার জন্য তুমি ওদের ছেড়ে এলে শান্তি পেতে না। আমি কত কেঁদেছি একলা একলা মনিতা, এখনও কাঁদি। মণিময় স্তব্ধ হয়ে রইল। তার শরীরটা কাঁপছে। সে হঠাৎ বুঝতে পেরেছে অনিতা তার চেয়েও অনেক বড়। অনিতা যা বলেছে তা অস্বীকার করা যায় না। এক কুলোটা নারীর মেয়েকে তার মাকে পুত্রবধূ হিসেবে মেনে নিতে পারতেন, অথচ অনিতার তো কোনো দোষ নেই।
অনিতাকে সান্ত্বনা দেওয়ার জন্য সে তার কাঁধে হাত রাখল, আবার তুলে নিল হাতটা। অনিতাকে সে কি সান্ত্বনা দেবে? অনিতার কান্না থামাবার মতো কোনো ভাষা সে জানে না। সে একজন বঞ্চিত মানুষের মতো চুপ করে রইল। তারা হেরে গেছে, সে আর অনিতা দুজনেই হেরে গেছে তাদের বাবা মাদের কাছে। শেষ হলো আমাদের গল্প, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একটি গল্প, ব্যর্থ প্রেমিক। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।